হাঁপানি এসে পড়ছে একবারে, মাত্র খাইয়াই দৌড়াইতে দৌড়াইতে আসছে। ইয়া কর। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, demand zone page থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানেই আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। যদি সব কিছু ওকে থাকে তাহলে একটা রিয়েক্ট আর একটা শেয়ার করে দিন। হ্যাঁ, সবাইকেই বলছি, এসেই একটা করে রিয়েক্ট আর শেয়ার করে দিবেন। আর আগে এটা বলে দিন যে সব কিছু ওকে আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা। আচ্ছা, হানিফুল ইসলাম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম। শবনম মনি আপু thank you so much join হওয়ার জন্য। তারপর উসমান উমর আইডি থেকে হাই, কি খবর, কেমন আছে? আব্দুর রহমান বিন রিয়াজ আইডি থেকে ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ফরিদা ফারহান আইডি থেকে আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তারপর যে সুভা ইসলাম আইডি থেকে আপু জয়েন হয়েছে, তোমার চুলগুলো আমার খুব ভালো লাগে, <laughs> thank you আপু। কি যেন অ্যারাবিক নেমটা, নামটা তো পড়তে পারতেছি না, ভালো আছি। এরপরে নিশাত আফরোজ আপু জয়েন হয়ে গিয়েছে। রাজকন্যা আইডি থেকে আপু হাই, কি খবর? সুরাজান আপু কেমন আছো? এমডি মিরাজ আইডি থেকে হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। পারভেজ পারভেজ আইডি থেকে আপু। এরপর হচ্ছে গিয়ে উর্ফিকা শিকদার আইডি থেকে হাই, কি খবর, কেমন আছেন? ক্লিয়ার আছে live, thank you so much জানানোর জন্য। তারপর যে তাহমিনা আক্তার নিশি আইডি থেকে ওয়ালাইকুম আসসালাম। কাজী নুরনাহার আইডি থেকে, নুরুন নাহার না, কাজী নুরুন নাহার আইডি থেকে ওয়ালাইকুম আসসালাম। সুমা আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আচ্ছা, আমি একটু অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি, তারপরে আমি স্টার্ট করে দিলাম। হ্যাঁ, আমাদের ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে বিকাশ করতে হবে। বাকিটা আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। পিন পোস্ট করে রেখেছি নগদ বিকাশ নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ বিকাশ করবেন না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না। সেন্ড মানি করতে হবে।
আপনি নগদ বিকাশ যাই করেন না কেন, দোকান থেকে করেন, পার্সোনাল নাম্বার থেকে করেন না কেন, বিকাশ নগদ করে স্টেটমেন্টের ছবিটা দিবেন, তাহলে তাড়াতাড়ি করে আমরা অর্ডারটা মিলাই আপনার অর্ডার কনফার্ম করে দিতে পারবো। হ্যাঁ, না হলে অনেক সময় মেসেজ আসে না, নগদ থেকেও আসে না অনেক সময় মেসেজ, আবার আপনার হচ্ছে বিকাশ থেকেও মেসেজ আসে না, আর তখনই বিকাশটা মিলাইতে একটা গ্যাঞ্জাম হয়ে যায়, ঝামেলা হয়ে যায়, আপনাদেরও ওয়েট করতে হয়, ততক্ষণ আবার অনেক সময় ড্রেসও থাকে না। হ্যাঁ, তো এই হচ্ছে গিয়ে কথা। আমি স্টার্ট করে দেই, অলরেডি অনেক আপুরা জয়েন হয়ে গিয়েছেন, যারাই আসছেন রিয়েক্ট শেয়ার দিয়েন। হ্যাঁ, অর্নিশ আপু কি খবর, কেমন আছো? আমাদের এলিট জমজমগুলি কি আপু দেখা গেছে যে মানে এগুলি ইয়ার আপনার পিওর কটনের মধ্যে হয়তো পরে টোরে অনেক শান্তি, ঘরে বা বাহিরে যে কোনো জায়গার জন্য একবারে পারফেক্ট ড্রেস। এই ড্রেসটার কথা কি মনে আছে? এটার একটা অলিভ কালার আমরা সেল করেছিলাম, বেশ ভাইরাল হয়েছে। জুই আপু কি খবর, কেমন আছো? তো ওই ড্রেসটারই আপু এটা হচ্ছে গিয়ে নতুন একটা কালারের মধ্যে আছে। হ্যাঁ, ওড়নাটা বড় সড়ো আছে, চড়া লম্বায় পারফেক্ট, আর সালোয়ারটা 2.5 গজ। এটা কিন্তু আপু একবারে ডিপ বটল গ্রিন টাইপের একটা কালার, ডার্ক টোন, দেখতেও ভালো লাগবে। একটা কাজ কর, মোনালিসারে বলা আসতে, এগুলি কোনটার যে কোনটার জন্য ছবি তোলা লাগবে। ও সবগুলিরই ছবি তোলা লাগবে, নতুন না। এক মিনিট আপুরা একটু আমার সময় দিন, পুরো হযবরল লেগে গেছে। আমি চাইছিলাম যে লাইফটা শেষ করে তারপরে খাওয়া দাওয়া করবো, আপনাদের ভাইয়া শুরু করছে যে না একবারে খাইয়া যাও, আজকে চাপও আছে, পরে আর খাওয়ার সুযোগ পাবা না। ওই খাইয়া মানে মনে হয় দমও ফেলতে পারি নাই, লিফট দিছে বন্ধ করে দৌড়ায় দৌড়ায় হচ্ছে গিয়ে আসা লাগছে অফিসে, একবারে খুব মানে অস্থির লাগতেছে। এক মিনিট, কয়েকটা ইয়াও আসছে, বিকাশ আসছে, বিকাশ আপডেট আমি দিয়ে নিই। ছোট করে লাইভ করে দিব, টেনশনের কোনো কিছু নাই। আপনারা জাস্ট মানে তাড়াতাড়ি করে দেখে অর্ডার করে দিন, তাহলেই হবে। আরে গতকালকের কতগুলি ড্রেস স্টক আউট হয়ে গেছে, বুঝি না। মানে হয় কি, স্টক আমরা ঠিকই করি জানেন, মানে আমাদের ক্যাপাসিটি যতটুকু আছে সে অনুযায়ী একবারে খারাপ না, আলহামদুলিল্লাহ স্টক অনেক বেশি করা হয়, কিন্তু কিছু সময় দেখা গেছে যে 2 দিন পর্যন্ত আমরা ব্যাকআপ দিতে পারি আমাদের স্টকের প্রোডাক্টগুলি, আবার কিছু সময় একদিনের মধ্যেই একবার স্টক আউট হয়ে যায়, এই হচ্ছে গিয়ে সমস্যা। আচ্ছা, নাও ছবি তুলো। এটা আপু ডিপ বটল গ্রিন কালারের মধ্যে দেখেন, এটা একটা জলপাই কালার আপনারা কিন্তু পরেছেন, আর ওইটা যারা যারা নেন নাই এটা নিয়ে নিতে পারেন। যতজন আপুরা অর্ডার করবেন ফার্স্ট করে অর্ডার করবেন, ঠিক আছে? ব্ল্যাকের মধ্যে একটা দেখাই দিচ্ছি আপু। ব্ল্যাকের মধ্যে আপুরা অনেকেই এই ধারণাটা থাকে যে ব্ল্যাক পরলে গরম লাগে। আপু এগুলি কিন্তু একবার সফট কটনের মধ্যে, ইনার পরার ঝামেলা নাই, বাট হচ্ছে একবারে লাইট ওয়েট তো, পরে শান্তি পাবেন অনেক, তাড়াতাড়ি করে দিতে হবে। আর আনালে ইয়া কর, পিঙ্কিরে ইয়া কর।
বড় ওড়না, সালোয়ারটা আর আড়াই গজের মধ্যে আছে, ঠিক আছে? দেখেন রেখে দিচ্ছি আপু। ওড়নাটা দেখেছেন, এই ড্রেসটা দেখেছেন? এগুলি কি আপনি ঘরেও পরতে পারবেন, ঘরের বাহিরেও পরতে। ওয়াও, এই ডিজাইনটা তো অনেক সুন্দর লাগতেছে আপু। নেক পোর্শনের প্রিন্টটাও ভালো লাগতেছে, অল ওভারটার মধ্যেও এরকম মিনাকারি প্রিন্ট সুন্দর লাগতেছে। লোয়ার পার্টেও এই যে দেখেন ড্রেসের ব্যাক পার্টের কালারটাও সুন্দর, এটার প্রিন্টটাও সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। আর স্ট্যান্ডার্ড একটা কালার, হ্যাঁ সবাইকেই ভালো লাগবে এই ড্রেসটাতে, সবাইকেই ভালো লাগবে। ডিজাইনটা আসলেও অনেক অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর আপু। সামনে থেকেও ভালো লাগতেছে, ক্যামেরাতেও ভালোই আসতেছে। এরপরে একটা নিউটন টাইপের কালারের ড্রেস দেখাবো। একটু আগে যে ব্ল্যাক দেখাইলাম না, ওই ব্ল্যাকটারই আপু এটা নিউটন টাইপের কালার। হোপসো এই কালারটাও সবার পছন্দ হবে। মানে এগুলি হচ্ছে আরাম ড্রেস, থাকে না কিছু ড্রেস 12 মাসই পরা যায়, তো এগুলি হচ্ছে আপু ওই সকল ড্রেস যে আপনি শুধুমাত্র গরম তা না আপু, আপনি শীতের মধ্যেও পরতে পারবেন। কেন বললাম জানেন? কারণ হচ্ছে গিয়ে ওড়নাগুলি তো বড় আছে, ধরেন যে হালকা পাতলা যদি ঠান্ডা ঠান্ডা পড়ে তখন হচ্ছে গিয়ে আপনি তখন এই ড্রেসগুলি পরতে পারবেন। ওড়নাগুলি তো বড় সুতি কাপড়ের ওড়না, আপনি সুন্দর হচ্ছে গিয়ে মুড়ায় নিতে পারবেন, এই আর কি। আর গরম হোক শীত হোক যাই হোক না কিসের জন্য কমফোর্টেবল ড্রেস দরকার। ওয়াও, এক একটা এগুলি কি বের হইতেছে, হ্যাঁ দেখেন আপু, মানে এটা কিন্তু একটা স্কাই টাইপের কালারের সাথে ক্রিম কালারের কন্ট্রাস্ট, পুরোটার মধ্যে এরকম ডট ডট টাইপের একটা ডিজাইন করে দেওয়া আছে। আর এই গেল আপু নেক পোর্শন, এটা না পাকিস্তানি একটা ডিজাইন আপু, হ্যাঁ আমরা জমজমের মধ্যে এটা করেছি। এটা আপু আপনার ড্রেসের ব্যাক পার্টটা, জামা তো অনেক সুন্দর আছে, স্লিভসটা পর্যন্ত, স্লিভসটা আপনার ফুল স্লিভস হয়ে যাবে, হ্যাঁ পুরো স্লিভসের ডিজাইনটাও গর্জিয়াস। এই ড্রেসটা আপনারা নিতে পারেন, এটা অনেক ইউনিক একটা লাক্সারি একটা লুক আসবে আপু। আর হচ্ছে কি আজকে আপনারা ফ্যাক্টরি প্রাইসে পাচ্ছেন আবারও, হ্যাঁ জমজমগুলি, তো মিস করবেন না। আপনাদের জন্য ফাইট করেছি, দেন হচ্ছে গিয়ে মানে ফ্যাক্টরিওয়ালার সাথে একবার চিল্লায় টিল্লায় মানে একবার অস্থির বানায় ফেলা লাগছে। কারণ হচ্ছে গিয়ে আপনারা বলেছেন আপু জমজমটা আমাদেরকে সেই আগের ফ্যাক্টরি প্রাইজেই দাও। এটার জন্য আপু বহুত মানে ধরেন যে ঝামেলা করা লাগছে। আমি তো মাঝখানে জমজম কিন্তু আপু দেখছেন গত সপ্তাহে মনে হয় শুরুর দিকে মনে হয় জমজম দেখেছি, এরপরে কিন্তু এর মধ্যে আর জমজম আমি দেখাই নাই। কারণ হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে, আপনারা তো আপনাদের দাবি জানাইছেন, হ্যাঁ তো ওটা আমি করব কিভাবে, ওটার জন্য আমি ট্রাই করতেছিলাম। তো এর মধ্যে এই কারণে আমি আর কোনো জমজম নিয়ে কাজ করি নাই যে আচ্ছা ফাইন, যেহেতু আপনারা আপনাদের একটা আবদার জানিয়েছেন আমি আগে ফ্যাক্টরির সাথে এই জিনিসটা আগে প্রাইসটা ভেঙে নেই, তারপরে আবার দেখাবো। ইভেন এবার আমি ডিসিশনও নিয়ে নিয়েছিলাম যে যদি বাই চান্স হচ্ছে গিয়ে আপনাদের হচ্ছে গিয়ে কথা যদি আমি না রাখতে পারি তাহলে হচ্ছে গিয়ে আর মানে জমজম সেল করব না, দাম বাড়ায় আর সেল করব না। হ্যাঁ, তো এটা মানে এরকম একেবারে ডিটারমেন্ট ছিলাম। ফাইনালি আপু বহুত কষ্টে হয়েছে ফ্যাক্টরি ম্যানেজ। এখন এই যে আপনাদেরকে আবার সেই ফ্যাক্টরি প্রাইসে দিতে পারবো। এই ড্রেসটা না দুইটা কালার, একটা এরকম পিচ টোন কালার, খুব ব্রাইট লাগবে, এটা আপু জলপাই কালারের মধ্যে। দেখেন দুইটা ডিজাইন, মানে একটা ডিজাইন দুইটা কালার, দুইটা কালারই আপনাদের কাছে খুব পছন্দ হবে, হওয়ার মতোই আপু কালার। হ্যাঁ, এইগুলি হচ্ছে গিয়ে একবারে সুতি কাপড়, মিহি, শরীরের সাথেও মিশে থাকে, শান্তি আর শান্তি, আরাম তো থাকেই। একটু লেস টেস দিয়ে সুন্দর করে একটু পাইপিং টাইপিং ডিজাইন টিজাইন করে বানাইলে হয় কি বাহিরেও পরে যাওয়া যায়। আমি আমার প্রত্যেকটা জমজমই আপু শুধুমাত্র ঘরে না, আমি বাহিরেও পরে যাই। কারণ হচ্ছে গিয়ে মানে আপনার ফ্যাশন পরে আগে হচ্ছে গিয়ে আমাদের যেসব কাজের মানুষদের ফ্যাশনের আগে হচ্ছে গিয়ে দরকার আরাম, তাই না? তো এরকম যারা আছেন যে আরামটা আগে দরকার, ড্রেস যেমনই হোক না কিসের জন্য, তাদের উদ্দেশ্যে যেমন ইয়াটা। স্বামী আপু এইমাত্র 950 টাকার ড্রেসটা হাতে পেলাম, অনেক সুন্দর হচ্ছে, thank you so much. Raisa Farhana আপু, নাকি কমেন্টটা কই চলে গেল, ফারজানা আপু, ওকে আপু একটা রিভিউ দিও যেটা আমি শেয়ার করে দিতে পারি। এই ডিজাইনটা আমাদের হচ্ছে গিয়ে খুব হিট একটা ডিজাইন, আপনার সুরমা টাইপের কালার, মানে এবার আসছে সুরমা কালার। এমনিতে এই ডিজাইনটা আমরা অনেকগুলি কালারের মধ্যে সেল করেছি কিন্তু আপু, বাটিক বাটিক টাইপের, আবার হচ্ছে গিয়ে বাটিকের ভেতরে সুন্দর ডিজিটাল ফ্লোরাল লতা পাতা, এরপর আবার চুনরিও করে দেওয়া, এটা অনেক সুন্দর লাগে। আপু আজকে একটা ড্রেস হাতে পেয়েছি, অনেক সুন্দর হয়েছে, thank you so much. আরামও আপু, আপু একটা রিভিউ দিয়ে দিও, ঠিক আছে? আমাদের ডিমান্ড জোন গ্রুপে আপু রিভিউ দিলে কিন্তু নেক্সট অর্ডারে 50 টাকা ডিসকাউন্ট। ওকে, ডিমান্ড জোনের গ্রুপে আপু যদি রিভিউ দাও তাহলে নেক্সট অর্ডারে হচ্ছে গিয়ে 50 টাকা করে ডিসকাউন্ট পাবা। অবশ্যই গ্রুপে যখন রিভিউ দিবা তোমার মনের কথাগুলি লিখলা, সবই ঠিক আছে, ড্রেস যেটা নিলা ড্রেসেরও ছবি দিলা, সাথে হচ্ছে গিয়ে লিখে দিতে হবে হ্যাশট্যাগ ডিমান্ড জোন, কোনো স্পেস না, হ্যাশট্যাগের সাথে একবারে ডিমান্ড জোন হচ্ছে গিয়ে লিখতে হবে, ঠিক আছে? তাহলে তোমার মেনশন দেওয়া হবে ডিমান্ড জোনকে। ওকে, তো এভাবে করে হচ্ছে গিয়ে আপু রিভিউটা দিবা। এটা আপু জাম কালারের মতো, ওয়াও, এটা অনেক সুন্দর লাগতেছে। এটা না বুটিক্সের একটা ড্রেসের মতো লাগছে, দেখেন লুকটা কিউট না অনেক বেশি বলেন, কালারফুল আছে প্রিন্টগুলি। এটা আপু ব্যাক পার্ট, আর এই যে হাতাটা ফুল হাতা দিতে পারবেন, 80 বডি। আপু এগুলি পিওর সুতি যেহেতু কিছু কিছু ড্রেসের থেকে একটু কষ যেতে পারে, ডিসকালার ফেড হবে না, টেনশনের কোনো কিছু নেই, তবে কষ যেতে পারে কিন্তু আপু, হ্যাঁ রং যাবে না একবারে, মানে ধরেন যে ডিসকালার হয়ে গেল, ফেড হয়ে গেল, ওই চান্স নাই, তবে কষ যেতে পারে কিন্তু, এটা আমি ক্লিয়ার করে দিলাম। এটা জাম কালারের মধ্যে আছে। এরপর এই যে দেখেন, এটার মনে হয় একটা আমরা পিঙ্ক কালার সেল করেছিলাম, ওটা স্টক আউট হয়ে গিয়েছে আমাদের। তো এই কালারটা আছে, দেখেন এবার এটা ভালো লাগে কিনা। ফ্লোরাল করে দেওয়া আছে ডিজিটাল, এখানে কন্ট্রাস্ট কালারটা সুন্দর প্রিন্ট প্যানেল করে দেওয়া আছে, আর লোয়ার পার্টটা অন্য আরেকটা ডিজাইনের। হ্যাঁ এই যে আপু ব্যাক পার্ট সুন্দর সুন্দর কি যেন ব্লকের মতো প্রিন্টটা মনে হচ্ছে, বাট এটা ব্লক না ডিজিটাল। হাতাটা অল ওভারটা আপু কালারফুল ডিজিটালের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা স্কাই ব্লু। হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা, ওড়নার পাড়, চারিপাশের পাড় আপু কালারফুল ডিজিটাল করে দেওয়া আছে, ভেতরেও আপনার সেল প্রিন্ট ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। আর এই যে আপু সালোয়ারটা, দেখেন তো পছন্দ হয় কিনা আপু। আপনারা র্যান্ডম কমেন্ট করতে থাকেন, আমি উইনার নিয়ে নিচ্ছি। র্যান্ডম কমেন্ট করতে থাকেন, হ্যাঁ আমি উইনার নিয়ে নিচ্ছি। ইদানিং না আপুদেরকে আমি দেখছি যে রিয়েক্ট শেয়ার অনেক কম দিচ্ছেন আপু, আপনারা অনেক কম দিচ্ছেন, একটু অ্যাক্টিভিটিসটা বাড়ান। এটা দেখেন আপু জাম কালারের মধ্যে একটা ড্রেস, মানে জাম কালার কেন বললাম, জাম পেকে গেলে ভেতরে যেরকম কালারটা হয় না ওরকম টাইপের একটা কালার। এটা ডিজাইনটা একেবারেই ইউনিক, একেবারেই নতুন একটা ডিজাইন, খুব সুন্দর, পছন্দ হওয়ার মতো। কালারটাও প্রিন্টটাও দেখেন আপনারা এটা দিয়ে শুধুমাত্র কামিজ যে তা না, গোল জামা বলেন, সুন্নতি জামা বলেন, বানায় ফেলতে পারবেন। শুধুমাত্র শুকনা যারা তারা না আপু, হেলদি যারা আছেন তারাও সুন্দর করে এইটা দিয়ে আপু ড্রেস মেক করে ফেলতে পারবেন, কারণ ইনাফ কাপড় থাকে। হ্যাঁ ড্রেসের বডিতে অনেক অনেক কাপড় থাকে, কাপড় নিয়ে কোনো সমস্যা না। আবার আমাদের সালোয়ারও 2.5 গজ থাকে, তো হেলদি মানুষ হলেও কাপড়ে হচ্ছে শর্টেজ থাকে না। আবার ওড়নাগুলিও আপু চওড়াতেও বেশি আছে, লম্বাতেও বেশি আছে। আপনি ধরেন যে যারা একবারে মানে মাথায় কাপড় এরকম মোড়ায় বড় করে ওড়না নেয় তাদের জন্য পারফেক্ট হবে আপু। এই যে দেখেন একটু আগে জাম কালার যে ড্রেসটা দেখালাম না, ওইটারই আপু আরেকটা কালার, এটা নেভি ব্লু কালারের মধ্যে আছে। নেভি ব্লু কালার মানেই অনেকে আবার চিন্তা করে কি যে যা কালার নষ্ট হয়ে যাবে বা কালার ডিসকালার হয়ে যাবে, টেনশন নাই আপু, লং টাইম পরতে পারবেন। মাইমুনা মোনা আপু কি খবর, কেমন আছো? জান্নাতুল আদিবা আপু জয়েন হয়েছে আপু। বিকাশ করছে দুইটা ড্রেসের জন্য। সাইমা সাইমা দেখো তো একটু, এই যে আপু দেখেন, আপনার হচ্ছে একটু আগে জাম কালার দেখালাম, আর এটা হচ্ছে কি নেভি ব্লু কালার। এই যে কি লিখেছে, তোমার পেজের ড্রেসের কাপড় অনেক ভালো আপু, thank you so much, thank you so much. দোয়া করো সবসময় সাথে থেকো আপু, তাহলেই হবে। আচ্ছা, জুই আক্তার আপু লিখছে, তোমার পেজে আগে বিকাশ করতে হয় দেখে আমার ড্রেস নেওয়া হয় না, আমার নিজের বিকাশ নেই, দোকানে যাওয়া হয় না কখনো। জুই আপু এরকম মানে ইয়ার তোমার হচ্ছে কি ঢাকার মধ্যে হলে তো তোমার বিকাশ করা লাগবে না, বাট ঢাকার বাইরে হলে তো আপু এটা আসলে সিস্টেম, তো সিস্টেমের বাহিরে তো আসলে আমরা যেতে পারবো না। হ্যাঁ, আর আরেকটা কথা হচ্ছে কি আপু, ঢাকার বাহিরে প্রত্যেকেই কিন্তু আপু বিকাশ করে তারপরেই প্রোডাক্ট নিচ্ছে। আর সত্যি কথা বলতে কি জানো আপু, আমাদের ঢাকায় যতটুকু কাস্টমার না আছে তার কয়েক গুণ বেশি আলহামদুলিল্লাহ ঢাকার বাহিরে কাস্টমার। তাও কি জানো, রিপিট কাস্টমার নিয়েছে, নিয়ে ভালো পেয়েছে, তারাই আবার আবার নিচ্ছে, ফ্যামিলি মেম্বাররা নিচ্ছে, তার ফ্রেন্ড সার্কেল নিচ্ছে, এইরকম হয়ে গিয়েছে। হ্যাঁ, মানে পুরো ফুল ফ্যামিলি ধরো যে এরকম নিয়ে ভালো পাইছে, ফুল ফ্যামিলি জুড়ে এখন হচ্ছে কি ডিমান্ড জোন থেকেই শপিং করে, এরকম হয়েছে আপু ব্যাপারটা। আপু এখন যে কটা ড্রেস দেখাবো এগুলো আমাদের রিস্টক ড্রেস, যারা আগের বার পাও নাই তারা এবার নিয়ে নিতে পারো, ঠিক আছে। ক্রিম কালারের সাথে ল্যাভেন্ডার কালারের শেড, এটা আপু স্লিভসের পার্টটা ফুল স্লিভস হয়ে যাবে। যেটা বলছিলাম তো বিকাশ আপু, তুমি দেখা গেছে যে নিজে যেতে পারছো না, অনেকেই তো আছে মেয়ে মানুষ হচ্ছে গিয়ে বাজারে যাওয়া বা একা হচ্ছে গিয়ে বাবা মা ছাড়ে না, বা হচ্ছে গিয়ে শ্বশুর বাসায় থাকলে শ্বশুর বাসায় এটা পছন্দ করে না, কাউকে দিয়ে তুমি হচ্ছে গিয়ে বিকাশ করাতে পারো। মানে অন্যান্যরা যেই কাজটা করে এভাবে করে তুমি নিতে পারো আপু। যারা কন্টিনিউয়াসলি আমাদের কাছ থেকে নিচ্ছে প্রোডাক্ট, তুলে ফেলো। যারা আমাদের কাছ থেকে আপু ধরো যে কন্টিনিউয়াসলি নিচ্ছে, জানি যে সে আমাদের রেগুলার কাস্টমার, তারাও যতবার প্রোডাক্ট নিচ্ছে ততবারই কিন্তু বিকাশ করেই নিচ্ছে। আপু মনের কথা বলেছো, বিকাশের জন্য নিতে পারি না ড্রেস। আরে লিজা আপু, আমি কিন্তু এটা সমাধানও দিয়ে দিয়েছি। সুন্দর সুন্দর ড্রেস দেখলে শুধু নিতে ইচ্ছা করে, মেয়ে মানুষগুলি আমরা এরকমই আপু। হ্যাঁ, মানে যত ড্রেস পরি মনে হয় যে মানে শখ স্বাদ কিছুই মিটে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। এই ড্রেসটা দেখো, এটা জাস্ট মাঝখানে মনে হয় একবারই দেখাইছিলাম, এরপরে তো আর দেখানো হয় নাই। এই যে আপু দেখো, আজকে আবার এটা রিস্টক হয়েছে, এবার নিয়ে নিও আপু, খুব সুন্দর, খুব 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 বেশি সুন্দর আপু।
এটার জলপাই শেডটা, তার মধ্যে আবার নেভি ব্লু কালারের কন্ট্রাস্ট দিয়েছে, তো ফুটে আছে। আর এই ড্রেসটা কিন্তু আমি আপু স্টিচও সেল করেছিলাম, বাট ওই স্টিচের থেকে এটার মনে হয় কন্ট্রাস্টটা সুন্দর হয়েছে, কালারটা চকচকা হয়েছে। আবার ওই স্টিচ যে আমি সেল করেছিলাম ওটার থেকে মনে হয় এটার কাপড় কোয়ালিটিটা বেশি ভালো লাগছে আপু, ঠিক আছে, উন্নত কাপড় কোয়ালিটিটা। তো তোমরা হচ্ছে গিয়ে নিতে পারো যদি পছন্দ হয়। মাত্র যেই কয়টা আমি এলিট জমজম দেখালাম, প্রাইস তো বলতে ভুলে গিয়েছি আপু, যেটাই নাও না কেন 890 টাকা করে পেয়ে যাচ্ছ ফ্যাক্টরি প্রাইসে। হ্যাঁ, অর্ডার করে দিও কে কি নিতে চাচ্ছ। এবার এইটা দেখো, আমাদের মানে আগের ডিজাইনগুলি তো আপু আমি সব রিস্টক করতে পারি নাই, কটা কটা করে খুব মানে ঝামেলা টামেলা করে দেখা গেছে যে আপু দাম তো তখন বাড়ায় টাড়ায় আমার কাছ থেকে, মানে কাপড়ের দাম বাড়ার কারণ হচ্ছে গিয়ে দাম বাড়ায় রাখছে, আমারও দাম বাড়ায় নেওয়া লাগছে, তোমাদের কাছেও আমি দাম বাড়ায় একটু সেল করেছিলাম। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে গিয়ে যে আগের প্রোডাক্টগুলো আমি আদৌ রিস্টক করতে পারবো কি না এটা আমার জানা নাই আপু। তো নতুন প্রোডাক্ট যাই আসবে তোমাদের কিন্তু ফ্যাক্টরি প্রাইসেই পেয়ে যাবে। আর কোনো কারণে কোনো প্রোডাক্ট যদি আমি আগের কোনো ডিজাইন রিস্টক করতে পারি ওটাও আমি তোমাদেরকে ফ্যাক্টরি প্রাইসেই দিয়ে দিব, ঠিক আছে। তবে আগের কোনো প্রোডাক্ট রিস্টক যদি করতে চাই সেই ক্ষেত্রে আমাদের সময় লাগবে আপু রিস্টক করতে, ওকে। তো এইটা দেখো ব্ল্যাকের মধ্যে চুনরি প্রিন্ট, ভীষণ সুন্দর আর গর্জিয়াস। দুই সাইড আপু জিগজ্যাগের মতো করে দেওয়া, ওই জিগজ্যাগটাও চুনরি প্রিন্ট, ভেতরে বড় বড় প্রিন্ট, ওটাও চুনরি প্রিন্ট, নেক পোর্শনটাও সুন্দর করে আপু ডিজাইনটা করে দেওয়া হচ্ছে, যেটা কিনা বুটিক্সের মতো লাগে, এমব্রয়ডারি ওয়ার্ক লাগে, কিন্তু এটা এমব্রয়ডারি না আপু, প্রিন্ট করা, অসম্ভব সুন্দর। লোয়ার পার্টেও কিন্তু এরকম আপনার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা ব্যাক পার্ট, হাতাটা ফুল হাতা, এই যে কালারফুল এখানে যে ডিজিটাল প্রিন্ট দেখছেন না, তারিফ আপু কি খবর, কেমন আছো? সেই কালারফুল প্রিন্টটাই ওড়নার মধ্যে আছে। আজকে জুয়েলারি লাইভ করবো আপু? হ্যাঁ, 4:30টার দিকে আলিজা ক্লাবে। এইটা হচ্ছে গিয়ে তোমার সালোয়ারটা। আমাদের মানে আলিজা ক্লাবে প্রত্যেকটা দিনই তো লাইভ থাকে আমাদের আপু, 4:30 মানে কোনো সময় 4:30, কোনো সময় 4:45, কোনো সময় 5টা, মানে 4:30 থেকে 5টার মধ্যেই আমার লাইভে আসা হয় আলিজা ক্লাবে। একটা করে লাইভ থাকে প্রতিদিন, এটা মানে মাস্ট থাকেই আপু। আচ্ছা এইটা আপু দেখো, আপনি সবার পছন্দের একটা ড্রেস, এটা মনে হয় 4 পিস আছে, এটা রিস্টক আপু এখন আপাতত হচ্ছে না, ঠিক আছে আপু, এটা আপাতত রিস্টক হচ্ছে না, 4 পিস আছে, গুনে গুনে 4 জন আপুকে আমি এটা দিতে পারবো। পেস্তা টোন কালারের মধ্যে খুব সুন্দর তাওয়াক্কালের একটা ডিজাইন প্রিন্ট করে দেওয়া আছে এটাতে। এই গেল ব্যাক পার্টটা, আর হাতাটা ফুল হাতা হয়ে যাবে, ভীষণ গর্জিয়াস। জামাটার কালার যেমন ভাল লাগে, ডিজাইনটা ভাল লাগে, তেমনি এই ড্রেসের ওড়নাটা পর্যন্তও ভালো লাগে। দেখো ড্রেসের লোয়ার পার্টে যে শেডটা কন্ট্রাস্ট করেছে না, সেই কন্ট্রাস্ট শেডটা ওড়নার চারিপাশে আর মিডলে ড্রেসের কালারের প্রিন্টটা করা, তার মধ্যে আবার গর্জিয়াস একটা প্রিন্ট। সালোয়ারটা আপু 2.5 গজের মধ্যে আছে, ওকে।
অর্পি আইডি থেকে আপু, আমি এই ব্যাপারটা আগের লাইভে আপু ক্লিয়ার করে দিয়েছিলাম। যদি আপু যে আগের মানে ধরুন যে যে কোনো প্রোডাক্টই যদি আগের লটে কোনো প্রোডাক্ট কারো কেনা থাকে, সেই ক্ষেত্রে মানে কম দামে কেনা থাকে, কম দামে সেল করা যায়, ঠিক আছে। এই আপনার হচ্ছে গিয়ে হুটহাট তো যে কোনো জিনিসের আপু, আমাদের দৈনন্দিন জীবনের খাবার দাবার থেকে শুরু করে বাজার সদাইয়ের জিনিসই তো আপু মানে হুটহাট এরকম বেড়ে যায় না, তেমনি তো আপু কাপড় বলেন, সুতা বলেন, প্রিন্টিং চার্জ বলেন, বিভিন্ন কিছু তো আছে একটা ড্রেসের সাথে জড়িত, হুটহাট আপু এরকম বেড়ে যায়। আর সেই ক্ষেত্রে দেখা গেছে যে রিসেন্ট কোনো প্রোডাক্ট যদি আপু যদি হচ্ছে বাড়তি কস্টের মধ্যে প্রোডাকশন করা হয়, সেই ক্ষেত্রে তো ওই প্রোডাক্টের দামটা বেড়ে যায়, তখন হচ্ছে গিয়ে সেলিং প্রাইসটাও বেড়ে যায়। আমাদের কিনতেও হয় আপু দাম দিয়ে, এই কারণে তখন সেলও করতে হয় দাম দিয়ে। কিন্তু সেই প্রোডাক্টটা ধরেন যে মানে লাইক কোনো কিছু না, জাস্ট এইটুকুনি আমি আপনাদেরকে বলি, ধরেন যে আমার বিয়ে হয়েছে 2015-তে, তো 15 সালে আপু 50,000 টাকা ভরি ছিল স্বর্ণের, হ্যাঁ, তো ওই 50,000 টাকা ভরির স্বর্ণ এখন হচ্ছে গিয়ে 25 সাল, এখন তো হচ্ছে গিয়ে 1 লাখ বা 78,000 টাকা হয়ে গেছে। তো এখন যাদের আগের কেনা ছিল, হ্যাঁ, তারা কিন্তু আপু ওই স্বর্ণটা মানে আপনার হচ্ছে গিয়ে যদি সেলও করতে চায় তাও কিন্তু লস নাই, বরং লাভ আছে, বহুত লাভ। কিন্তু এখন যারা হচ্ছে গিয়ে ধরেন যে 2 মাস 3 মাস আগেও কিনেছে স্বর্ণ, কোনো কারণে ঠেকায় ব্যাঠাকায় সেল করতে যাচ্ছে, ওই ভ্যালুটার কি থাকছে বলেন তো? তো এখানে হচ্ছে গিয়ে আপু কথা যে ধরেন যে আগের কোনো প্রোডাক্ট যদি কেনা থাকে তখন তো প্রাইস কম ছিল, যার কারণে কম প্রাইসে সেল করতে পারছে। কিন্তু রিসেন্ট স্লটে বা রিসেন্ট হচ্ছে গিয়ে প্রোডাকশনের থেকে যদি নিয়ে থাকে কেউ, তাহলে আপু কম দামে কেউ দিতে পারবে না। তারপরও আপনারা যেহেতু বলেছেন, আমি এটা নিয়ে অবশ্যই ইয়া করব, হ্যাঁ, এটা নিয়ে হচ্ছে গিয়ে দেখবো আপু, সামনে আমার কোনো প্রোডাক্ট এরকম আসলে আমি চেষ্টা করব সেখান থেকে যেমনে পারি কোনো না কোনো ওয়েতে দেখি যে এটা মানে দামটাম কমায় দেওয়া যায় কিনা, টেনশনের কোনো কিছু নাই। যেটা নেবেন আপু আজকের এই লাইভ থেকে ড্রেস মাত্র 890 টাকা করে পাচ্ছেন, অর্ডার করে দিন। আচ্ছা, আমার পরা এই আফগানিটাও আমাদের কিন্তু স্টক আছে। ওকে, সালোয়ারটা রেডি করে দেওয়া থাকবে আপনার স্ল্যাব কটনের মধ্যে, সালোয়ারের প্রিন্টটা পুশিয়ান প্রিন্ট করা, ড্রেসের ব্যাক পার্টটাও আপু স্ল্যাব কটন পুশিয়ান প্রিন্ট করা, ওড়নাটাও স্ল্যাব কটনের মধ্যে পুশিয়ান প্রিন্ট করে দেওয়া আছে।
আর জামাটা ফ্রন্ট পার্টটা আর হাতাটা ভিসকস কটনের মধ্যে আছে, পুরোটা অল ওভারটাতে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা, লোয়ার পার্টে প্যানেল, হাতটাও প্যানেল করে দেওয়া আছে নেক পোর্শনে। সেই সাথে আপু প্যান্টের আপনার এই জায়গাটাও, পায়ের এই জায়গাটাও আপু ডিজাইনটা কিন্তু এমব্রয়ডারি একটা প্যানেলের মতো করা আছে। এটা ফ্রি সাইজে আছে ড্রেসটা। জামার বডি থাকছে 46, আর শুকনা যারা সাইড চাপা পাবেন, লম্বাটা 45-এর মতো, প্যান্টের লম্বা 38, হিপ 16, কোমরে ইলাস্টিক। আর ওড়নাটা এই যে দেখেন বড় সড়ো সুন্দর এই ড্রেসটা যেই কজন আপু নেবেন সবার জন্য দাম ধরে দেওয়া হয়েছে মাত্র 1290 টাকা। যেমন আপু এই ড্রেসটা, হ্যাঁ এই ড্রেসটা আপু যারা মানে একেবারে ফার্স্টের দিকে কিনেছে তারা এখন পর্যন্ত চাইলে দাম কমায় বেচতে পারবে না। তখন অনেক দাম দিয়ে কাপড় কেনা হয়েছিল। এটা যখন শুরু একবারে প্রথম যখন এটা বের হইলো বাজারে, তখন আপনার হচ্ছে গিয়ে মানে যেই কাপড়টা ইউজ করতো, ঠিক আছে, সেই কাপড়টা অনেক দামি ছিল, যার কারণে এখন পর্যন্ত এই ড্রেসটা কিছু কিছু জায়গায় দেখবেন যে 1500-র নিচে আপু সেল করতে পারবে না, ঠিক আছে। এরপরে বাজারে হচ্ছে গিয়ে একটা প্রোডাক্ট মনে করেন যে আপনার কি বলে একটা প্রোডাক্ট হচ্ছে গিয়ে যখন ভাইরাল হয়ে যায়, ওটার হচ্ছে গিয়ে সহজলভ্যতার জন্য অল্টারনেটিভ কোনো কাপড় খুঁজে যে এটা দিয়ে পোষাচ্ছে না বা সবার হচ্ছে গিয়ে কেনার সামর্থ্য হচ্ছে না, তাহলে এটাকে একটু প্রাইস মিনিমাইজ করতে হবে, তখন কিন্তু আপু অল্টারনেটিভ কাপড়টা দেয়। হ্যাঁ, আর অল্টারনেটিভ কাপড়টা দিয়ে এটা আপু দেখবেন যে কোনো জায়গায় 1350-এ এখন সেল করতেছে। আমারও কিন্তু সেম কাপড়টাই, বাট আমি আপনাদেরকে 1290 টাকায় দিচ্ছি, আর সব থেকে লোয়েস্ট প্রাইসে দিচ্ছি। তো এখানে হচ্ছে গিয়ে কথা আপু, যখন আমাদের কেনা বেশি পড়বে, যে যাই হোক না কিসের জন্য, আপনার হচ্ছে গিয়ে দাম বাড়াই সেল করবে। যখন কেনা কম হবে, কিছু যদি অসাধু ব্যবসায়ী না হয় তাহলে অবশ্যই দেখবেন যে কমাই সেল করবে, ঠিক আছে। তো কিন্তু জায়গাটা রাখবেন না, হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে রিকোয়েস্ট। আর আরেকটা কথা আপু বলবো যে যদি বিশ্বাস যদি থেকে থাকে তাহলে মানে একবার চোখ বন্ধ করে আপু বিশ্বাসের জায়গাটা আপু রাখবেন। কারণ আমি এটা মানে আমার বিজনেসটা আপু আপনার 17 সাল থেকে, হ্যাঁ এটা 22 সাল চলতেছে, তো লং টাইম আমি বিজনেস করেছি আপু। কোনো ধরনের দুই নাম্বারই বা কারোর সাথে যে মানুষ ঠকায় যে আপু ব্যবসা করা বা মানুষ ঠকায় যে হচ্ছে গিয়ে আর্ন করা, এই জিনিসটা আমার কখনো ছিলও না, এখনও নাই, ঠিক আছে। তো যখন আপু আপনারা এই কিন্তুর জায়গাটা তুলেন না, তখন হচ্ছে গিয়ে নিজের কাছে কেমন যেন একটা মনে হয় দোষী দোষী মনে হয়, ঠিক আছে, কি রে ভাই, মানে যখন হচ্ছে গিয়ে দাম কমে যাইতেছে, নিজের থেকেই দাম কমায় দিতেছে, তখন তো মজায় মজায় ঠিকই আমরা সবাই নিয়ে নিতে পারতেছি। তো যখন দামটা বাড়ে তখন যখন আপনাদের সাথে আলাপ আলোচনা করি আপু যে এখন দামটা বাড়াইতে হবে, তখন আপনারা কোয়েশ্চেন মার্ক ছুড়ে দেন কিসের জন্য? সবভাবেই তো একটা মানুষকে হচ্ছে একসেপ্ট করা উচিত, তাই না?
যাই হোক, এত কিছু বলে আসলে লাভ নেই, যাদের বোঝার তারা এমনি ঠিকই বুঝবে, আর মানে নিজেকে প্রমাণ দেওয়ার কোনো কিছু নাই। যাই হোক, চলেন এবার দেখি উইনার নিয়ে নেই আমরা। হ্যাঁ, মোবাইলের স্ক্রিনে সবার প্রথমে যাকে পাবো উইনারটা তাকে নিব, যে উইনার হবে 200 টাকা গিফট ভাউচার পাবে। রেডি 1 2 নিলাম। হ্যাঁ, 200 টাকা গিফট ভাউচার পাবে সবার প্রথমে যে থাকবে। আপু র্যান্ডম কমেন্টই আমি করতে বলছি, নাম হচ্ছে রিমু, ক্লিয়ার হয় না কেন রিমু নামটা না ক্লিয়ার হইতেছে না, দাঁড়ান আমি বের করি একটু দেখি। ও রিমু খান, রিমু খান, এই যে রিমু খান। আমার ড্রেসের কালারের জন্য মানে ইয়াটা ও একটু ব্লার ব্লার হয়েছে, এই কারণে হচ্ছে বোঝা যাচ্ছে না। আমি একটু আবার ছবিটা তুলে রাখি। রিমু খান আইডি থেকে আপু আপনি এই লাইভ থেকে যে কোনো কিছুই কিনতে পারেন, নিতে পারেন, কোনো সমস্যা নেই। 200 টাকা গিফট ভাউচার আপনাকে বিল করে দেবে, ঠিক আছে? 200 টাকা গিফট ভাউচার দিয়ে তারপরে বিলটা করে দেবে। আপনি কি নেবেন একটু জানাই দেন। আমার পরে ড্রেসও নিতে পারেন বা হচ্ছে গিয়ে ইয়াও নিতে পারেন, এই কি বলে জমজমও নিতে পারেন, আপনার ইচ্ছা। মডারেটরকে বলে রাখি। অনেক লেট করে ফেললাম। হ্যাঁ মিস মিমি আপু অনেকটা লেট করে ফেলছে, এখন আমার যাওয়ার পালা। সবাই তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আমি কিছুক্ষণের মধ্যে পিকচার আপলোড করে দিচ্ছি। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।